রাজারহাটে উদ্বোধন হলো ঔষধি পলি ক্লিনিকের। এটি রাজারহাটের ডাক্তার দেখানোর সেরা ঠিকানা হতে পারে। এখানে অ্যালোপ্যাথি এবং আয়ুর্বেদিক দুটো চিকিৎসাই হবে। সবথেকে বড় ব্যাপার হলো, ডাক্তার সুদর্শন ঘোষ দস্তিদারের মতো ডাক্তাররাও এখানে বসবেন। রাজারহাট চৌমাথায় 91 রোডের পাশেই অবস্থিত। গতকাল এই পলিক্লিনিকের উদ্বোধন করেন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এছাড়াও উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, ডাক্তার সুদর্শন ঘোষ দস্তিদার, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, বরো চেয়ারম্যান ডাম্পি মণ্ডল, জেলা পরিষদ সদস্য মোহাম্মদ আফতাবুদ্দিন প্রমুখ।
থাকে, তাদের এই আইভিএফ বা ইনফার্টিলিটি চিকিৎসায় বারে বারে যেতে হয় কলকাতা, দূরত্ব তো কম নয়, আরও দূর থেকে যারা আসে। সেই জন্য এই প্রান্তিক জায়গাগুলোতে আমাদের একটা প্রজেক্ট এটা, যে প্রাথমিক অনেক কিছু করা যায় যেগুলো ওখানে যাওয়া দরকার নেই, সেটা এখানে হবে, ঔষধিতে হবে বা অন্য আরও অনেক সেন্টার হতে পারে। সেখানে হয়ে তারা যদি কলকাতায় যায়, তাদের যাওয়া আসার খরচা, এমনি যাওয়া আসার সময়, অনেকে চাকরি করেন, হাজব্যান্ড তো 7টার আগে ফেরেই না। আমাদের সমাজে হাজব্যান্ড স্ত্রীর সঙ্গে একসঙ্গে যায়, তাই তো, স্বামী স্ত্রী একসঙ্গে যায়, এবার সে যাবে কী করে? সেই কারণেই এগুলো সেই জায়গাটা এরা ফিল আপ করতে পারে যে প্রাথমিক চিকিৎসা এখানে হোক, তারপরে ফাইনাল চিকিৎসার জন্য কলকাতা বা অন্য জায়গায় যাবে। এটা মানুষের কষ্ট, পরিশ্রম, অর্থ ব্যয় অনেকটা সাশ্রয় হবে। এটাই হচ্ছে এই ধরনের একটা স্যাটেলাইট সেন্টারের উদ্দেশ্য। এবং তাতে কাকলি, তাপস চ্যাটার্জি, এই সমস্ত যারা, এরা তো অত্যন্ত মানুষের ভালো কাজ এরা করেন, তো এদের সাহায্য নিয়ে তোমরা এগিয়ে যাবে যাতে এই কাজটা ভালো হয়। আর
এখন ভারতবর্ষের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শহর এবং তার বিধায়কও আমার সঙ্গে রয়েছে, দেখছেন যে সব দিক দিয়ে নিউ টাউন এগিয়ে যাচ্ছে। সুতরাং এই ধরনের চিকিৎসালয় মানুষের পরিষেবা দিতে, মানুষের পাশে থাকতে যে সার্থক হবে, এটা নতুন করে বলতে হয় না।
এখানে জীবনেই উৎপাদন হয়, আমরা লিগেল একটা পার্সেন্টেজ তারা ছাড় করেই দেয়। মেনে অবভিয়াসলি, কারণ আমরা নিজেদের জন্য বলি না, মানুষের জন্য বলি। এটা আমরা করবেন, সেটা কথাও হয়েছে, তাই সেটা করতেও চায় মানুষকে। এবং একটা ছেলে আমাদের বিধানসভা বাসিন্দা, সে করছে, আগে তাকে ফার্স্ট অফ অল কোঅপারেশন করে তাকে দাঁড় করানো, এটা আমাদের ভালোভাবে ভেবেছে সে, এই ভাবনাটা বিষয়টা। এবং টাকা পয়সা ব্যবসায়ী এবং বাড়িটাও ইনভেস্ট করা যায়, স্বাস্থ্যের ইনভেস্টমেন্টটা পবিত্র, সেই ইনভেস্টমেন্টটা যাতে সার্থক হয় সেটার দিকে আমাদের সবাই।
এটা পলিক্লিনিক। সব থেকে জিনিস এটা জানিয়ে দিই, ঔষধি শুনে হ্যাঁ, সবাইদের এটা ভাবে, ঔষধি শুনতেই সবাইদের ভাবে যে এটা আয়ুর্বেদ।
এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
ফার্স্ট আমি এটা ক্লিয়ার করে দিই, এটা আয়ুর্বেদিক না। আমরা নাম রেখেছি, এইভাবে নাম রেখেছি, মানে ম্যাক্সিমাম দেখবে ইংলিশ নাম সবাই আছে, সেই জন্য আমরা এটা ঔষধি রেখেছি। ঔষধি মানেই তোমার পরিষেবা, ঠিক আছে।
চিকিৎসাটা অ্যালোপ্যাথিকই হবে?
হ্যাঁ, অ্যালোপ্যাথি আর আয়ুর্বেদিক দুটোই হবে, কিন্তু মেন আছে তোমার অ্যালোপ্যাথি। শুধু এটা আয়ুর্বেদিক না, আমাদের ফার্মেসি আছে, আমাদের প্যাথ ল্যাব আছে, আপাতত আমরা মেট্রোপলিস থেকে যুক্ত আছি। আর রাজারহাটে আমরা চাইছি ম্যাক্সিমাম খুব ভালো ভালো ডাক্তার আমাদের বোর্ডে আছেন, ওনারা আসবেন আর খুব ভালো পরিষেবা মানুষ পাবে।
কোন কোন ডিপার্টমেন্টের ডাক্তার থাকবে মোটামুটি মূলত কী কী?
ডিপার্টমেন্ট বলতে এটা পলিক্লিনিক, যা মানুষ চাইবে ম্যাক্সিমাম ডক্টর, ম্যাক্সিমাম ডক্টর আমরা।
আর আয়ুর্বেদিকের মধ্যে কী চিকিৎসা মূলত মানুষ পাবে?
আয়ুর্বেদিক মানে বেসিক যেটা আয়ুর্বেদিক তো সব কিছু হয়। কিন্তু এটা আপাতত ওপিডি, এটা নার্সিং হোম না, এটা মাথায় রাখতে হবে, এটা শুধু পলিক্লিনিক।
দাদা, এই শুভ দিনে এমপি কাকলি ঘোষ দস্তিদার এবং এমএলএ উপস্থিত হলেন, কি বলবেন তাদের এই উপস্থিতি আসার জন্য?
ডাক্তার সুদর্শন ঘোষ দস্তিদার আইভিএফ এর একটা খুব বড় নাম করা ডাক্তার, খুব বড় নাম করা। আর ওনার যে ব্রাঞ্চ আছে, ওর স্যাটেলাইট চ্যানেল আমরা এখানে ঔষধি আছে। আর আইভিএফ জন্য যাদের সন্তান নিয়ে কোনো যেটা মেডিকেল সমস্যা হয়, সেটা ওখানে সার্ভিস ওনারা পাবে।
এটা কি আপনাদের ফার্স্ট না আরও কোনো ব্রাঞ্চ আছে আপনাদের?
ফার্স্ট এটা স্টার্ট করেছি, কিন্তু আমরা চেষ্টা করবো ম্যাক্সিমাম রুরাল এরিয়াতেই আমরা যাই। সিটিতে আমরা নিশ্চয়ই খুলবো, কিন্তু রুরাল এরিয়া আমাদের বেশি ফোকাস। কেন আমরা সেবা ধর্ম হিসাবে চলছি, আর রুরাল এরিয়াতেই আমরা বেশি সেবা।
দাদা, সেবাতে
ক্লিনিকে ডিসকাউন্ট বলে কিছু হয় না, ওটা ডাক্তারের যেটা ফিস কম বেশি ওটা হয়, ওটা ডাক্তারের উপরে নির্ভর করে। কিন্তু আমাদের যেটা ফার্মেসি, ফার্মেসি আমরা অলরেডি রেখেছি আপ টু 21%।
ঠিক আছে।
দাদা, পুরো নামটা একবার বলুন।
আমার নাম দেব কশ্যপ মিশ্র,
কো ফাউন্ডার।
কো ফাউন্ডার অসেন।
এই যে সাদ্দাম দা।
যে মেডিসপ, আমরা গত 2 বছর আগে উদ্বোধন এখানে দেবদা কো ফাউন্ডার উনি উদ্বোধন করেছিলেন 21% ডিসকাউন্টে। কিন্তু আজকে একটা বিশাল রাজারহাটের বুকে একটা পালক যোগ হলো, ঔষধি পলিক্লিনিকের উদ্বোধন হলো। এই ঔষধি পলিক্লিনিকের উদ্বোধন করেছেন আমাদের ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া, যিনি হচ্ছেন আমাদের সাংসদ, একাধারে উনি বড় একজন ডাক্তার এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমাদের ভারতবর্ষের বুকে টপ 5-এর মধ্যে যদি এরকম ডাক্তার ধরা হয়, ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদার মহাশয়, তিনিও উপস্থিত ছিলেন এবং ওনারা এসে উদ্বোধন করেছেন। আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় উপস্থিত ছিলেন, অনেক মানুষের সমাগম হয়েছিল। একটা কথা আমি বলবো যে অনেকে নিউ টাউন এবং কলকাতাতে অনেকে যান বিভিন্ন টেস্ট করাতে, বড় বড় যে সমস্ত টেস্ট সেন্টারগুলো আছে, একদম রাজারহাটের বুকেই প্রথম এরকম একটা বড় পলিক্লিনিকের উদ্বোধন হলো। আমি রাজারহাটের মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা এখানে আসুন, অনেক সস্তায় এবং সুলভে ভালো ডাক্তার দ্বারা আপনাদের বিভিন্ন রকম ওপিডিটা, দেবদা তো বলেইছে, বিভিন্ন রকমের চিকিৎসা হবে। আপনারা এখানে খুব সুন্দরভাবে পরিষেবা পাবেন, এইটুকু আমরা আশা করি।
Thank you.